এখন তো ভাই মাল শর্ট আছে, এর লাগে দাম বেশি। এর মধ্যে পূজার পূজার বাজার পূজার লাগে মাল স্টক করিলা ঢাকা। লেবু আছে চল্লিশ টাকা আলি, মুখি ষাট, টমেটো একশো আশি, ঝিঙ্গা আশি, বেগুন আশি, করলা আশি, ভেন্ডি সত্তর, খৈশাক পঞ্চাশ টাকা কেজি, চিচিন্দা ষাট, মরিচ চল্লিশ টাকা শো, মরিচ চারশো টাকা কেজি, গাজর চায়নাটা একশো আশি, দেশিটা দেড়শো।
আমরা যে সময় যেটা পাইতেছে আমার কাছে তো লাগে মাঝে মাঝে কমে, আবার কিছু সময় কোনো সময় বাড়িও যায়। তো বাজার তো তোর মনে করো আস্তে বাড়ে উঠানামা করে, কিন্তু আমরা তো মনে করো আমরা খাওয়া আমরা কিনা খাই কাস্টমার, যে সময় যে দর আমরা তো নিতে হয়। এক হাজার টাকা কেজিও কাঁচামাচ খাইছি আমরা, আমার তো খাইতে হইব। নিতে আসলাম আমি আড়াইশো গ্রাম নিবো, আমি একশো গ্রাম।
আর টমেটো হইলো আপনার একশো সত্তর টাকা, আর গাজর হইলো একশো সত্তর টাকা খুচরা আমরা বেচতেছি, ঠিক আছে। এই উদ্যোগ হচ্ছে সামনে। আর যে কিছুদিন আগে, এক সপ্তাহ আগে আপনার ছিল দুইশো ষাট টাকা কেজি, আবার দশ দিন পরে আগে ছিল আপনার দুইশো বিশ টাকা কেজি কাঁচামরিচ। কাঁচামরিচ এটা কি। আচ্ছা, হঠাৎ অনেক বাড়ার আপনার এই বৃষ্টির জন্য না হয় অসুবিধা, আপনার সে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, খুচরা তিনশো আশি টাকা।
যে আমি এখানে বটবটি আর বেগুন কিনতে আসছি। মানে আগে তো উম, বটবটি কেনা যেত ধরেন আশি টাকা সত্তর টাকা, এখন একশো টাকা, মানে আগে থেকে উম, দামটা বাড়ছে আর কি। কিছু মোটামুটি মানা যায় লেভেলে, তবে হালকা একটু কম দিতে পারবে। বেগুন কিনছি আশি টাকা করে, আশি টাকা কেজি, আর বটবটি নব্বই টাকা করে। আধা কেজি বেগুন কিনছি আর হাফ কেজি।